আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি বিগত কিছুদিন আগে আমাদের বগুড়া জেলার সোনাতলা উপজেলার পূর্ব তেকানী চুকাইনগরের একটা রাস্তা, যেটা স্বেচ্ছাশ্রমে এলাকার লোকজন করেছিল, সেই রাস্তা যেটার দৈর্ঘ্য প্রায় দুই কিলোমিটারের মতো বাঁধ বা রাস্তা, যেটা একটা লোকালয় পর্যন্ত চলে গেছে, তারা স্বেচ্ছাশ্রমে অনেক পরিশ্রম দিয়ে অনেক টাকা খরচ করে নিজেদের পকেটের টাকা, নিজেদের চাল উঠানো টাকা ইত্যাদি করে তারা রাস্তা করেছিলেন। আমাদের দড়িহাঁসরাজ স্টুডেন্টস অ্যাসোসিয়েশন ডিএস এর টিম ওখানে খুব কম সংখ্যক গাছ রোপণ করতে যায় এবং এলাকাবাসীর আবেদনের প্রেক্ষিতে তাদের আবেদন ছিল চার হাজার গাছ সেখানে রোপণ করা যাবে। তারই ধারাবাহিকতায় আমি একটি লাইভ অনুষ্ঠান করেছিলাম এবং তারপর একটি পোস্ট করেছিলাম। আপনারা ব্যাপক পরিমাণে সাড়া দিয়েছিলেন এবং সেই সাড়ার ভিত্তিতেই আজকে কিন্তু হয়ে গেল প্রথম ধাপের বৃক্ষরোপণ কর্মসূচি। যারা অংশ নিয়েছেন, যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এবং সামনের ধাপগুলোতে আরও সহযোগিতা করার জন্য মনস্থির করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও মোবারকবাদ। আসলে এটা হচ্ছে একটা ভালো কাজ, যেটা কিনা সকল ধর্মের সকল বর্ণের সবার এখানে অংশগ্রহণের সুযোগ থাকে। এটা যেহেতু একটি সামাজিক কাজ এবং সামাজিক দায়বদ্ধতা দিক থেকেও একটি আমাদের মানবিকতার কাজ, সুতরাং আমরা চেষ্টা করেছি সে রাস্তাটিকে টেকসই করার জন্য গাছ রোপণের কি পরিমাণে গাছ দিলে ভালো হয় সেটা আগে থেকে আমরা জেনেছিলাম এলাকার মুরব্বীদের কাছ থেকে। আমরা বেশ কিছু প্রজাতির গাছ সেখানে রোপণ করেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও বাকি যে আমাদের চাহিদা আছে সেই অনুযায়ী আমরা রোপণ করবো ইনশাল্লাহ। আমাদের স্বেচ্ছাসেবক টিম এবং বিভিন্ন এলাকা থেকে আগত স্বেচ্ছাসেবক, সাংবাদিকবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি যারাই সেখানে উপস্থিত ছিলেন তাদের সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি ছোট মানুষ, আমার ক্ষুদ্র আহ্বানে আপনারা সাড়া দিয়ে যে যেভাবে পেরেছেন চলে এসেছেন। কেউ গাছ নিয়ে এসেছেন, কেউ খুন্তি নিয়ে এসেছেন, কেউ দা নিয়ে এসেছেন, কেউ দড়ি নিয়ে এসেছেন, কেউ বা রাস্তাটিকে দেখার জন্য এসেছেন। যে যেভাবে পেরেছেন আপনারা সহযোগিতা করেছেন। কেউ হয়তো আমাকে বলে সহযোগিতা করেছেন, কেউ না বলেই বিকাশ নগদে টাকা পাঠিয়েছেন, কেউ বা গাছ দিয়েছেন পাঠিয়ে, কেউ এককভাবে গাছ দিতে চেয়েছিলেন, সেগুলো হয়তো পরবর্তী ধাপে আমরা নেব ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা, আমরা সেই রাস্তাটা সংস্কার বা টেকসই করার জন্য আমরা পেয়েছি একঝাঁক তরুণ স্বেচ্ছাসেবকদের, যারা বিভিন্ন সামাজিক সংগঠন এবং এই সামাজিক কাজগুলোতে অনুরাগী। তাদের প্রতি অসম্ভব শ্রদ্ধাবোধ এবং ভালোবাসা। আসলে তারা তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে এই মানুষ মাটি তাদের পাশে দাঁড়িয়েছে, এই অবদান আমরা অবশ্যই স্বীকার করি এবং ভবিষ্যতে এই ভালো কাজের ধারাবাহিকতা যাতে অক্ষুণ্ণ থাকে, আমরা সবাই মিলে মিলেমিশে একসাথে অত্যন্ত ভালোভাবে একটি সমাজ বিনির্মাণ করতে চাই, যে সমাজে আমরা সবাই সবার প্রতি শ্রদ্ধাশীল থাকব এবং ভালোবাসাময় একটি সোসাইটি গড়ে উঠবে। ধন্যবাদ সবাইকে। আর আমাদের যে স্বেচ্ছাসেবক টিম যত কাজ করেছেন, ভালো কাজগুলো, আমাদের দড়িহাঁসরাজ স্টুডেন্টস অ্যাসোসিয়েশন ডিএসএ সামাজিক সংগঠন, অরাজনৈতিক সামাজিক সংগঠন, সেখানে অনেকেই গেছেন সহযোগিতা করতে, তাদের প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা। আশা করি এই সংগঠনের দ্বারা আরও সামনের দিকে ইনশাল্লাহ ভালো কিছু হবে। যারা গাছ দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজেকে প্রচণ্ড রকম ভালোবাসবেন। জীবন একটাই, নিজেকে প্রচণ্ড রকম ভালোবাসুন এবং কখনোই আত্মহত্যা করবেন না।